Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Oh, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama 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 Rama, Hare Hare. Krishna Krishna, Hare Rama, Hare Rama Rama, Hare Hare.
দেখলেন উল্টা রথের দিনেও কি ক্রেজ। এইবার পুরুলিয়াতে ইসকনের রথের যা ক্রেজ, দারুণ। 7 তারিখ থেকে 15 তারিখ প্রায় 9 দিন ধরে এই প্রোগ্রাম, প্রতিদিন ব্যাপক ভিড়। প্রতিদিন সন্ধ্যায় 40 কোয়ার্টারের মাঠ চত্বর একদম ভিড়ে ঠাসা। দারুণ উৎসাহ, দারুণ উদ্দীপনা পুরুলিয়াবাসীর মধ্যেও। আর আপনারা তো শুনেছেন, যদি না শুনে থাকেন অবশ্যই শুনুন, জেলা প্রচারকের সাক্ষাৎকার রয়েছে। তো এইবারে কিন্তু রথযাত্রায় যেমন ভিড়, উল্টো রথও সেরকম ভিড়। এই কালচার চলতে থাকুক আমাদের পুরুলিয়াতেও, এই চাইবো।